সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
স্টেজে কোরআন শরীফ রয়েছে, আপনারা বেয়াদবি করবেন না। এখানে কেউ নাই, এখানে কেউ খারাপ কিছু করে না, এখানে কোরআন শরীফ আছে, খবরদার কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবেন না, ধ্বংস হয়ে যাবে কিন্তু।
আমির হামজা হুজুরকে বলছি, আপনার দাবি অনুযায়ী নবী অর্থ বার্তা বাহক বিদায় যদি নবীকে সাংবাদিক বলা যায়।
সম্প্রতি একজন আলেম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন?
যারা নবীকে সাংবাদিক বলে এরা ইমান বিক্রির বিনিময়ে সাংবাদিকদেরকে খুশি করতে চায়, ক্ষমতা চায়।
এখন তো যেই সেই নবীর শানে কি করে বেয়াদবি করে, কখনো ভোট পাওয়ার জন্য নবীকে সাংবাদিক বানাইয়া বসে থাকে।
আর এক পাগলাকে দাঁড় করাই দিছে, ওই যে পাগলা একটা কুষ্টিয়ার এক পাগলা।
আপনি জনসম্মুখে ক্ষমা ভিক্ষা চাইবেন।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছেন নবী।
আরেক বিয়াদব বলছে সাংবাদিক বললে অসুবিধা কি?
আসসালামু আলাইকুম দর্শক, একের পর এক মুফতি আমির হামজার বিতর্ক যেন কোনোভাবেই শেষই হচ্ছে না। দর্শক, এবার মুফতি আমির হামজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলে আখ্যায়িত করলেন। এই মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় উঠেছে। দর্শক, তিনি কি সঠিক বলেছে নাকি ভুল বলেছে, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলোর সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মামনু নিরবিচ্ছিন্নভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী না, তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে, ইখলাস নিয়ে, যে আমি সত্যকে তুলে ধরবো, কারণ এই যে নিউজ NEWS, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লু দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ। আপনি তামাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন, এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে গেছে। সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
আমির হামজা হুজুরকে বলছি, আপনার দাবি অনুযায়ী নবী অর্থ বার্তা বাহক বিধায় যদি নবীকে সাংবাদিক বলা যায় তাহলে সেই অর্থে সাংবাদিক বার্তা বাহক বিধায় সাংবাদিককে নবী কি বলা যায়? আপনি নবীর শানে সাংবাদিক শব্দ ব্যবহার করে ভুল করেছেন, এটা নবীর শানে বেয়াদবি। নবী বলা হয় যিনি সাহিবুন নবুওয়াতে আল মুখবিরু আনিল্লাহ, নবী হলো যিনি নবুয়তের অধিকারী, যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ দেন। সাংবাদিক কি নবুয়তের অধিকারী? আল্লাহর কাছ থেকে সংবাদ দেয়। নবী বলা হয় যিনি হামিলুল ওয়াহী, যিনি ওয়াহী দ্বারক। সাংবাদিক কি ওয়াহী দ্বারক? নবী বলা হয় যিনি আল মুখবিরু আনিল গায়ব, যিনি গায়েবের সংবাদদাতা। সাংবাদিক কি গায়েবের সংবাদদাতা? সাংবাদিকের সংবাদে মিথ্যার অবকাশ থাকে, নবীর সংবাদে কি মিথ্যা থাকে? আপনাকে তওবা করতে হবে। হ্যাঁ, আপনাকে বলছি, আপনাকে তওবা করতে হবে।
আর এক পাগলাকে দাঁড় করায় দিছে, ওই যে পাগলা একটা, কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। মাঝখানে আমাদের একটা মিটিং হয়েছিল, তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন, আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য। একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে এরকম কথা আমি পাইনি, পড়েনি ও কিভাবে পাবে? আর বলছে আহলে হাদিসরা বলে আহলে খবিস, বলেছেন এটা এক একটা এক একটা কথা বলছে। আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম, আর কাউকে পাইনি। ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কোন ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথাটা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলেল্লাপনা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা বলবে কেন? এটা কেন? আর ভালো ভালো আলেম আছে না, তারা বলতে পারবেন না? অধ্যক্ষ মুজিবুর রহমান, তাকে চিনি, আমাকে জড়িয়ে ধরলেন, আমি মনে করি বিজ্ঞ আলিম তিনি, কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে। ওই যে গেছিলেন না পূজা মণ্ডপে, গতবার পাহারা দিয়েছেন সাইফুল ইসলাম আইনজীবী একজন অ্যাডভোকেটকে এই হিন্দুরা যেভাবে হত্যা করেছে, গতবারের কথা স্মরণ নাই আপনাদের? তাহলে আপনি কার সাথে বন্ধুত্ব করতে চান? আজকে বাংলাদেশটাকে এই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই হিন্দুত্ববাদী কসাই মোদির কারণে। এটা জানেন সব আপনারা?
বাংলাদেশের অবস্থাটা এই পর্যায়ে গিয়ে যাওয়ার কারণটা কি? একটা বিশাল শক্তিশালী রাষ্ট্র, তিন রাষ্ট্রের একটা রাষ্ট্র যদি ছোট্ট রাষ্ট্রকে চেপে ধরে, এই রাষ্ট্রের কিছু করণীয় থাকবে? বন্ধুরা আমার, ইসলামের বাস্তব রূপটা আপনি সঠিকভাবে তুলে দেওয়ার চেষ্টা করেন, তুলে ধরার চেষ্টা করেন, মানুষ যেন সেটা বুঝতে পারে, মানুষ যেন হকটা আমল করতে পারে। আমার আগে চিন্তা করতে হবে আমি ঈমান নিয়ে মরতে পারবো কিনা, আমি যেন মুশরিকদের সাথে মিশে না যাই, আমি যেন কাফেরদের সাথে মিশে না যাই, এই চিন্তাটা আগে করতে হবে।
সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন। বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ, তার শানের সাথে যায় না। মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয়, সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিগফার করা দরকার। আমাদের কেউই আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদের সবারই কম বেশি ভুল হয়। ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমিয়ে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে, ভাববে, যেটা তার শানের খেলাফ, যেটা তার শানে যায় না। তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয়। অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি। তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার।
যারা নবীকে সাংবাদিক বলে, এরা ইমান বিক্রির বিনিময়ে সাংবাদিকদেরকে খুশি করতে চায়, ক্ষমতা চায়, মসনদ চায়, সংসদ চায়। মনে রাখবা, এই দেশে হুসেনি মুসলমান বেঁচে থাকতে এই দেশে ইসলাম বাস্তবায়ন করতে দেওয়া হবে না। নবী বলা হয় যিনি অদৃশ্যের সংবাদদাতা, আর সাংবাদিক বলা হয় যিনি দৃশ্যের সংবাদদাতা। নবী হচ্ছেন যিনি গায়েবকে খবর দেনেওয়ালা, আর সাংবাদিক হচ্ছে যিনি যা দেখবেন এটাকে ব্যাখ্যা করে বলবেন। আরে আমার নবীকে সাংবাদিক যারা বলে এদের ঈমান দাফন হয়ে গিয়েছে। আমি 2 মিনিটে আপনাদেরকে প্রমাণ করতে পারবো। নবী বলা হয় কাকে? যিনি সংবাদ বাহক, বার্তা বাহক, তিনি হচ্ছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ পেয়ে, ওহী পেয়ে আপনার আমার মাঝে বিতরণ করেন, ইনি হচ্ছেন সংবাদ বাহক, বার্তাবাহক, পয়গাম্বর নবী। আর সাংবাদিক কাকে বলা হয়? সাংবাদিক হচ্ছে যিনি দেশের বিভিন্ন প্রান্তে, জার্নালিস্ট কাকে বলা হয়? দেশের বিভিন্ন প্রান্তে খবর আপনার কাছে আসলে ব্যাখ্যা করবে, এটা মিথ্যা হতে পারে, এটা সত্যি হতে পারে। নবী হচ্ছে সংবাদ বাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান বিতরণ করেন, আর সাংবাদিক হচ্ছে যিনি মানুষের মধ্য থেকে সত্য মিথ্যা যা পান ওইটা বিতরণ করবেন। এই জন্য আজকে থেকে বলে দিয়ে যায়, যারা নবীকে সাংবাদিক বলে এরা ঈমান বিক্রির বিনিময়ে সাংবাদিকদেরকে খুশি করতে চায়, ক্ষমতা চায়, মসনদ চায়, সংসদ চায়। মনে রাখবা, এই দেশে হুসাইনি মুসলমান বেঁচে থাকতে এই দেশে ইয়াজিদি ইসলাম বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
এখন তো যেই সেই নবীর শানে কি করে বেয়াদবি করে, কখনো বুট পাওয়ার জন্য নবীকে সাংবাদিক বানাইয়া বসে থাকে। নবীর সাথে কি মানুষের সিফতে মিলে? মিলে না। রসুলের শানে বেয়াদবি করে, কিন্তু আপনিও তো কালকে কবরে যাইতে হবে, নবীর সুখে সুখ রাখতে হবে। যেখানে আমার নবীকে সাহাবায়ে কারাম বাবা ডাকে নাই, চাচা ডাকে নাই, শ্বশুর আব্বা ডাকে নাই, মামা ডাকে নাই, ভাই ডাকে নাই, রসুলের বিবিগণ স্বামী ডাকে নাই, মেয়েগণ আব্বা ডাকে নাই, হাসনাইন করিমাইন নানা ডাকে নাই, যখনই কামলিওয়ালার দরবারে গেছে সাহাবায়ে কারাম সর্বপ্রথম বলেছে ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, নিজের গর্দান তো কুরবান করব, শুধু নিজের গর্দান কুরবান করব না, আমাদের মা বাবার গর্দানও আপনি নবীর কদমে কুরবান হয়ে যাক। এরপরে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার বাবা বলে নাই, এটা শাইনি শাইসির কোটে স্লোগান না, এটা গাউসে মাইজভান্ডারী বলে নাই, এটা সর্বপ্রথম আমার কামলিওয়ালাকে সামনে নিয়ে সাহাবায়ে কেরাম বলেছেন ইয়া রাসূলুল্লাহ। এটা কোনো মানুষের স্লোগান না, এটা কার স্লোগান? সাহাবীদের স্লোগান। ওরা বাবা বলতেন না, চাচা বলতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা, আমার নবীর বিবি, আমাদের মা, তো বিবি স্বামীকে কি বলবে? স্বামী তো বলবে, কিন্তু স্বামী বলে নাই। ফাতেমার আব্বা এটা বলে নাই, হাসনাইনের নানা এটা বলে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে একটু এজাজত চাচ্ছি, একটা প্রশ্ন কি করতে পারবো? বিবি বউ স্বামীকে কখনো স্বামী বলে নাই, কি বলছে? ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর শ্বশুর, আমার শ্বশুর আমাকে কি বলবে? হে জামাই এটা করো, বলবে না? বলবে উনি বাবার সমতুল্য। কিন্তু সিদ্দিক কখনো আমার নবীকে হে জামাতা বলে নাই। যত বড় কামলিওয়ালার কদমে আসছে সিদ্দিক বলেছে ইয়া রাসূলুল্লাহ।
তাহলে নবীকে ইয়া রাসূলুল্লাহ বলা কোন দলে শিখায় নাই, যিনারা শিখাইছেন ওনারা কামলিওয়ালা নবীর কি সাহাবী। তো কালকে কবরে গিয়ে আপনি নবীরে মরা এই শব্দ বলতে পারবেন? পারবেন না। আলিফ বা সিনা না বলতে পারবেন? বলতে পারবেন না। আমি যেমন রসুলও তেমন বলতে পারবেন? পারবেন না। তো কবরে যেহেতু বলতে পারবেন না, দুনিয়ায় বলে ঈমান আকীদা নষ্ট করার দরকার আছে নাই। সেই জন্য আমরা কবরে গিয়ে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নকির বলতেছে আমরা আপনার শানে কি বলছিলাম আপনি জানেন না, আমরা তো সুন্নি ছিলাম, আপনি জানেন সুন্নিরা নবীর শানে কি বলে। তাহলে আমাদের প্রশ্ন উত্তর সহজ হয়েছে না কঠিন হয়েছে? সহজ হয়ে গেছে। সুন্নি থাকলে প্রশ্ন কি হয়ে যায়? সহজ হয়ে যায়। তাহলে সুন্নি হওয়াতে আপনার নারাজ না খুশি? খুশি। আল্লাহ যেন এই সুন্নি হয়ে থাকা, সুন্নি হয়ে মরার, কাল হাসরে সুন্নি হয়ে উঠার তৌফিক নসিব করে। এটা বড় নিয়ামত, এটা যাকে তাকে আল্লাহ কবুল করেন।
প্রথমত আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, আমরা এটার প্রতিবাদ না জানালে এই অবস্থায় যদি আমাদের এন্তেকাল হয় আল্লাহ নবীর দরবারে আমরা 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 প্রশ্নের সম্মুখীন হব। আমাদের দেশে নির্দিষ্ট কিছু পলিটিক্যাল দল আছে এবং এদের রাজনৈতিক সংগঠন আছে। দেখবেন এদের জবানের মধ্যে কোনো লাগাম নাই, যা মন চাই বলে ফেলে আমার নবীর শানে, দ্বীনের ব্যাপারে। কেন? সোবত। কারণ আপনি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনি বড় হয়েছেন ওভাবে, এবং আপনি সবসময় শুনেছেন আপনার চাচা মানুষ ভালো না। আপনি বড় হয়েছেন ওভাবে, আপনার চাচা মানুষ ভালো না। আসল গুন্ডা যে আপনার ঘরে আপনি বুঝতেও পারেন না। 30-40 বছর পরে যখন আপনার হুঁশ হয়েছে, কথা বলছেন, উঠছেন, বসছেন, তো আপনার হুঁশ হয়েছে না না আমার আব্বা গলত ছিল, গলত ছিল আমার আব্বা। সোবত এই কারণে, যদি সোবত ভালো হয় ভালো, সোবত মন্দ হইলে মানুষ অসম্ভব মন্দের দিকে চলে যায়। আপনি গত 3-4-5 দিন আগে এটার উপরে আমরা ডিটেল আলাপ করেছি, কারণ একই ঘরানা থেকে কথাগুলো আসে। এবং আফসোসের বিষয় হচ্ছে, আমি আজকে দেখলাম আমাদের সাংবাদিক তো না, আমাদের ইউটিউব ফেসবুকে মিলে অনেককে সাংবাদিক করছে, অনেককে আলেম করছে। এমনি বহুত বড় সাংবাদিক একটা সেন্টেন্স, কমপ্লিট সেন্টেন্স শুদ্ধ করে বলতে পারে না। Let me repeat this again, একটা কমপ্লিট বাংলা বাক্য শুদ্ধ করে বলতে পারে না, উনি বলে সাংবাদিক, আরো বড় সাংবাদিক। সে আসছে এই জিনিসটার উপরে কমেন্ট করতে। সেটা কি? এক ভদ্রলোক একটা নির্দিষ্ট দলে, আমরা আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা এগুলো যদি ইচ্ছাকৃত ভাবে হয় এদেরকে জমিন থেকে আল্লাহ মুছিয়ে দেওয়া হোক। এই জালেমগুলো আমার নবীর শানে বিয়াদবি করতে করতে সাধারণ শ্রোতাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে টেন্ডেন্সি তৈরি করছে। আর এদের যারা নেতা মন্ত্রী আছে, এত বেগাইরত নেতা মন্ত্রী আমি আল্লাহর ধরতির মধ্যে দেখি নাই। এই সমস্ত বেগাইরত গুলাকে তারা কেমনে হজম করে? আমার নবী বলে সাংবাদিক। দেখছেন নি অবস্থা? আমাদের আপনাদের ইমানের মধ্যে গায়রত নাই, এরকম বেহায়া হয়ে গেছেন একটা 2 টাকা চেয়ারের জন্য। 12-13 বছরে যারা অরাজকতা করে চেয়ারে বসেছে, আল্লাহ আজকে তাদের অবস্থা কি করতেছে নজর দিচ্ছেন না? বেশি আসমানে উড়িয়েন না।
লুঙ্গিও খুঁজে পাওয়া যাবে না। বিয়াদবির একটা সীমা আছে। আর একজনে করে বিয়াদবি, 10 বিয়াদব মিলে তার বিয়াদবির উপরে আবার এটাকে এন্ডোর্স করে। আরেক বিয়াদব বলছে সাংবাদিক বললে অসুবিধা কি, তাকফিয়নও বলা যায় বলে। আপনি চিন্তা করতে পারবেন আল্লাহর জমিন কেন ফেটে এই সমস্ত বিয়াদব গুলাকে খায় না, আসমান কেন ভেঙে পড়ে না, আল্লাহ পাক জানে। বিয়াদবির একটা শেষ আছে বেটা। আল্লাহর নবীর শানে কোন শব্দ ব্যবহার হবে, কোন শব্দ ব্যবহার হবে না। আমার নবীকে সবাই ইয়া রাসূলুল্লাহ বলতো। যিনি সন্তান বাবা ডাকে নাই, যিনি বন্ধু নাম ধরে ডাকে নাই, যার শ্বশুর তিনি শ্বশুর বলে নাই, সবাই এক বাক্যে ইয়া রাসূলুল্লাহ বলতো। তোদের কখনো মনে হয় জার্নালিস্ট, তোদের কখনো মনে হয় ওই যে ছাগল কি করে ছাগল ছড়ায়, তোদের কখনো মনে হয় ইনটেক না, সব তোদের কোর্টে আসে কেন? সেই কারণে তোমাদের যেই নেতা, খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসেছে তাদের ভাইদের মধ্যে। সহ্যের একটা সীমা থাকে। এত বড় আলেম তোমাদের প্রতিষ্ঠাতা, পাকিস্তানের মধ্যে খবর নিয়ে দেখো এই পরিবারের বিচার কোন কোন জায়গায় হয়েছে, এখনো পর্যন্ত ভাইদের মধ্যে মীমাংসা করতে পারে না। সবাই বলে অভিশপ্ত পরিবার, শানের সালতের মধ্যে বিয়াদবি, আউলিয়াই কেরামের মধ্যে শানে বিয়াদবি, সাহাবাই কেরামের শানে বিয়াদবি, আলে রাসূলের শানে বিয়াদবি। আমরা তোমরা আহলে সুন্নতে ওয়াল জামাত। মানুষের একটা সহ্যের সীমা থাকে। সাংবাদিক একটা শব্দ কি বেটা আমার নবীর শানে ব্যবহার করতেছে? কতগুলো জাহেল মূর্খকে এনে মৌলভী বানিয়েছে, এদেরকে আবার সিট দিচ্ছে, এরা বলে এমপি হবে। তুতু চিঠায় এমন মৌলভীদের মুখে। জাহেল মূর্খ কতগুলো এনে একসাথে করেছে, আলেম নাই, কোনো কিছু নাই। তো যদি সাংবাদিক হলে এ সংবাদ দিয়েছে বিদায় সাংবাদিক, তো তোমার মন্ত্রী তোমার নেতারা আমির বলো কেন, সভাপতি বললে অসুবিধা কি? আল্লাহর দরবারে দোয়া করি, আমরা যদি হক হই আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আর যে আমাদের মধ্যে বাতিল হবে মাওলাই করিম যেন তুলে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে জালেম গুলাকে। একজনে বলে, 10 জনে এটাকে সাপোর্ট করে। সাংবাদিক আমার নবী সংবাদ বহন করছে বিদায় নবী সাংবাদিক। তো বলো কালকে থেকে প্রফেট ওয়াজ এ জার্নালিস্ট। আমার নবী শানে কত হাজার বার বলেছি বেটা, আল্লাহ আয়াত নাজিল করেছে লা তাকুলু রায়না বলে, খবরদার আমার নবীর শানে রায়না শব্দ ব্যবহার করিস না। আর সাংবাদিক আল্লাহ পাক জানে কোন সাবজেক্টে মাস্টার্স করছেন কিনা, করেও যদি থাকেন ওই সাবজেক্টের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেন। এটা ঈমান আকীদার বিষয়। আলেমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবা যে হুজুর, যে সমস্ত শব্দ আমরা সাধারণে ব্যবহার করি এটা রসুল পাকের শানে জায়েজ আছে কিনা। কারণ তোমাদেরকে শিখানো হয়েছে এটা নবী আসছে, উনি নবুয়ত পেয়েছে বিদায় নবী, আদারওয়াইজ উনিও মানুষ। সোবত কি করেছে দেখছেন? সোবতের তাসির।
যেহেতু উনি ওই পলিটিক্স করেন, এর চেয়ে বড় কথা যদি বলে তবুও পলিটিক্সের কারণে চুপ করে থাকে। আর আমি যদি কোন রকম পান থেকে চুন খসাই তাহলে তো 10 জন নিয়ে আসবে একসাথে। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলাই করিম এই জিনিসগুলার প্রমোটার, সাপোর্টার আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। তকদিরে হেদায়েত না থাকলে আল্লাহ যেন সমুদ্রে নিক্ষেপ করে, যাতে তরুণ প্রজন্মের ঈমান আকীদা বেঁচে যায়।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের বলতেন যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা, ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয় ও এখন না বুঝছি। মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহ দূত, আল্লাহর প্রতিনিধি। এখন তাদের কাজ কি? তারা যে দূতিয়ালি করলো, তারা যে দূত, দূতের কাজ কি? রাষ্ট্রদূত, এ শব্দটা কি শুনেছেন? মেসেঞ্জার। আমাদের দেশ থেকে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের কিছু দূত থাকে, প্রতিনিধি থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, রাষ্ট্রদূত থাকে। ওরা এই রাষ্ট্রের পক্ষ থেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রওয়ালা, এমপি, মন্ত্রীরা যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তটা পৃথিবীর অন্য দেশে এই প্রতিনিধির মাধ্যমে তারা পৌঁছায়, তারা কার্যকর করে। তা আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে। কোন কাজ ইবাদত, কোন কাজ ইবাদত না, এটা কি আল্লাহ আমাদের সকলের কাছে ওহী নাজিল করবে, না ওহী নাজিলের জন্য বিশেষ লোক আছে? এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানি সংবাদ, মেসেজ, ওহী মানি বার্তা।
এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ ওয়াহি, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি নাবা? কোরআন শরীফে 30 পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ। তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখিরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে? এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক। এখন আল্লাহর পক্ষ থেকে যে মেসেজগুলো, যে বার্তাগুলো, সংবাদগুলো পৃথিবীতে এসেছে, এই বার্তা আমাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোন নবী কি কম বেশি করছে, হেরফের করছে, কোন খেয়ানত করছে? আল্লাহর পাঠানো সংবাদে কোন নবী কোনদিন সামান্য কমান নাই, এবং আল্লাহর পাঠানো সংবাদের মাঝে কোন নবী সামান্য কিছু যোগ করেন নাই, বাড়ান নাই। আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের ক্ষেত্রে ওনারা ছিলেন 100% আমিন, 100% আমানতদার। যদি কোন নবী আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের সাথে নিজের কিছু মেসেজ তিনি যোগ করে দিতেন, আল্লাহর নামে চালাইয়া দিতেন, আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন, তোমার কণ্ঠ নালী আমি ছিঁড়ে নিয়ে যেতাম যদি তুমি নিজ থেকে বানাইয়া আমার নামে কিছু চালাইয়া দিতা। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ বলে, হে নবী, যদি আপনি কিছু বানাইয়া আমার নামে চালাইয়া দিতেন, আমি ডান হাত দিয়ে আপনার কণ্ঠ চেপে ধরে ছিঁড়ে নিয়ে যেতাম। আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজ, সংবাদে নবী সামান্য হেরফের করেন নাই। তিনি সংবাদ বাহক ছিলেন, তিনি সাংবাদিক ছিলেন। এই অর্থে নবীকে সংবাদ বাহক, সাংবাদিক বললে কোনো অসুবিধা নেই, এটা আল্লাহই বলেছে। আরবিতে বলে নবী, বাংলায় বলে সংবাদ বাহক, বার্তা বাহক, মেসেঞ্জার। এটাকেই আমরা বলি সাংবাদিক।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, পোস্টম্যান বা রানার যেমন এক নয়, তেমনি সাংবাদিক বা সংবাদবাহক এক নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সংবাদ নিয়ে আসা, নবুয়তের সাথে জগৎ সংসারের কোনো পেশার সাথে তুলনা করা, এটি মূর্খতা ছাড়া কিচ্ছু না। ইচ্ছাকৃত এরকম মন্তব্যে নিজের ঈমান থাকার কথা না। দুনিয়ার সাধারণ ক্ষমতার লোভে দুনিয়ার কাউকে খুশি করতে গিয়ে নিজের ঈমানটাকে তো হারাচ্ছেন না। একবার ভেবে দেখুন, কোনো বিষয় নিয়ে মন্তব্য করার আগে 100 বার ভাবুন কি নিয়ে আপনি কথা বলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।